Happy new year, happy new year to YouTube family.
Happy new year.
<laughs> দেখো 12টা 1 বাজছে, যাই হোক 12টা 1। হ্যাঁ, এই বছর জেগে আছি, আগের বছর জেগেছিলাম, আগের বছর মেয়ে জেগেছিলো, তো এখন ঘুমিয়ে গেছে। তো চলো এখন আমরা এরপর শুয়ে পড়ি। 12টা করেছিলাম, বাইরে সবাই বোম টোম ফাটাচ্ছে। তো চলো কাল সকাল দেখা হচ্ছে। Tata. Hello everyone, good morning, welcome back to my channel. Welcome একটা নতুন ব্লগের সাথে। তো আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটু ঠান্ডা লাগাটা কমেছে। আর happy new year to all my YouTube যে ফ্যামিলি। তো সকল কালকে রাত্রে অবশ্য সবাইকে জানিয়েছি, রাত্রিবেলায় কটা 12টার পরে ঘুমিয়েছিলাম, রাত্রি 12টা অবধি জেগেও ছিলাম। তো যাই হোক, আজকে দিনটা শুরু করছি। এখন কটা বাজছে? 10টা 20। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আমি রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো, একটু বেরিয়ে পড়ে যাবো। তো যাই হোক, ভাবলাম যে যাবো না যাবো না করে অনেক অভিমান নিয়েইছিলাম যে বরের সাথে আজকে যাবোই না। তো যাই হোক, রাগ ভাঙিয়েছে, তো ফাইনালি যাচ্ছি, একটু বেরিয়ে আসবো। তো কাছাকাছি আমি যাইনি কখনো, কি জায়গাটার নাম ভুলে গেছি, জিজ্ঞাসা করি। এ কোথায় যাচ্ছি আমরা? ভৈরবী আর ও ভুলে গেছে,
জানি না আমি।
ভৈরবী আর একটা জায়গা যাচ্ছি, যেটা নামটা এখন মনে পড়ছে না, যাওয়ার সময় যদি, হ্যাঁ বালকুমারী। উড়িষ্যাতে এমন এক একটা জায়গা আছে আমরা এখনো পর্যন্ত যাইনি, ঘুরে দেখিনি। ও মা, মেয়েকে আমি এখন রেডি করিনি, তারপর তোমাদের দেখাবো মেয়েকে রেডি করলে। কি মেয়ে খালি পিছনে পিছনে ঘুরছে, ওকে এখনো রেডি করিনি, ওকে এখন রেডি করবো। আর আমি মোটামুটি এখনো খালি ড্রেসটা চেঞ্জ করেছি, পুজো দিয়েছি, ড্রেসটা একবারে পরে নিয়েছি, তো সেই কারণে আমি রেডি এখনও হইনি, খালি ড্রেসটাই পরেছি। আর মেয়েকে এখনও ড্রেস পরাবো, এখনও কিচ্ছু করা হয়নি। তো মেয়ের জন্য একটু হালকা করে খাবার নিয়ে যাব, হালকা না মানে সুজিটা ভাবছি নিয়ে যাব, আর দুধ নিয়ে যাব। আর ভাতটা যদি খাওয়াতে পারি এখন খাইয়ে নিয়ে যাব, সুজিটা আমি পরে ভাবছি প্যাকে নিয়ে যাব, ভাতের ছিটি করে। তো যাই হোক, চলো মেয়েকে একটু রেডি করে নিই। ও মামা কেক খাবে? হ্যাঁ, ওর আন্টি কেক দিয়েছে, দেখে নিয়েছে। এটা কার? দাদা দেয়নি, আন্টি দিয়েছে। এটা কেক আছে এখানে। আর মেয়েকে এই জামাটা পরাবো, এই জামাটা পরাবো মেয়েকে। বরমাসের জামা এখনো বের করিনি। পিঙ্ক কালার পরবে? আমি পরেছি না, এটাই পরো।
আর এদিকে দেখো আলমারি খুলেছি তো মস্তানি হয়ে গেছে শুরু। ওটা কি করে মামা? রান্না করে, হ্যাঁ। তো এই জামাটাই দেখাই পরে কিনা। ওই পরবে এটা, ঠিক আছে? বললাম আমার পছন্দ ঠিক পছন্দ হবে। তো ঠান্ডা আছে হালকা, এটা ফুল হাত তো অসুবিধা নেই। তো কালকে রাতে ঠিক হয়েছিল যে যাব না, ভোরবেলাতেও বললাম যে যাব না, একবার ফোন করেছিলাম তো বললাম যে যাব না। তো ওর ইচ্ছে আছে যাওয়ার আজকে। অনেক দিন ধরে আমি বলছিলাম যে বেড়াতে যাইনি, অনেক দিন বেরোইনি বাড়ি থেকে আসার পর থেকে। তো যাই হোক আজকে একটু বেরিয়ে আসি, মাইন্ডটা ফ্রেশ হবে। আর সবাই ঘুরতেও যাচ্ছে, একটু ভালো লাগবে যখন সবাই ঘুরতে যাচ্ছে শুনছি। তো চলো এখন রেডি হই, আর বেশি বক বক করবো না। তো চলো রেডি হয়ে নিই। তো রেডি হয়ে গেছি আমরাও এখন। আর মেয়ে বাইরে আছে ওর আঙ্কেলের কাছে। তুমি একটু লম্বা হয়ে গেছো। হ্যাঁ,
তো আমরা এখানে এতদিন এসেছি আমি বিয়ের পরে, কিন্তু আমি একবারও ভৈরবী মন্দির কখনো ঘুরতে যাইনি। তো সে কারণে বরমশাই বলল যে তোমার অনেক দিনের ইচ্ছে যে ভৈরবী মন্দির দেখতে যাবে, তো চলো আজকে তোমার ভৈরবী মন্দির নিয়ে যাব। আর বালকুমারী যেটা বললাম যাব ভেবেছিলাম, কিন্তু আজকে আর যাব না, অনেকটা দেরি হয়ে গেছে বেরোনোর সময়। তো সে কারণে ভাবলাম যে যেহেতু একা যাচ্ছি, রাস্তাঘাট সেরকম একটা জানিও না, তো ভাবলাম যে দেরি হয়ে যাবে, তো সে কারণে ভৈরবী মন্দিরটা ঘুরেই ভাবলাম চলে আসবো। তো সে কারণে সবাইকে জিজ্ঞেস করে করে যাচ্ছিলাম। আর এখানে দেখো আমরা মোটামুটি চলে এসেছি। আর আজকে তো 1 জানুয়ারি, তো সেই কারণে একটু বেশি পরিমাণে ভিড় আছে। তো যাই হোক দেখো আমরা মন্দিরে চলেও এসেছি। তো চলো মন্দির দিকে যাওয়া যাক।
তো আমরা চলে এসেছি, এই যে মেয়ে ঘুম থেকে উঠেও গেছে। এখন যাব ভিতর দিকে, মন্দিরের ভিতরে।
তো আসার তো কোনো রকম প্ল্যান ছিল না, তো যাই হোক পুজো দেবো ভেবেছিলাম, কিন্তু মন্দির আসলে পুজো দেওয়া হয়, কিন্তু আমি তো খেয়ে নিয়েছি, আমরা মানে পেঁয়াজ রসুন খাওয়া হয়ে গেছে, তো সেই কারণে আর পুজো দিলাম না, খালি দর্শনটাই করলাম। আর এখানে দেখো সাইডে কত খেলনা দোকানদানি সব কিছু বসেছে। তো আসার পথে মেয়েকে খেলনা কিনে দেবো। এখন খালি আমরা মন্দিরের দিকে রওনা দিচ্ছি। আর এখানে মন্দিরে সেরকম ফোনটা অ্যালাউ করছিল না, তো যতটা পারবো তোমাদের আমি শেয়ার করব। আর চলো,
এখানে অন্নপ্রসাদ দেওয়া হচ্ছিল, তো আমরা একটু লেট করে এসেছি, তো সেই কারণে আর পেলাম না। আর এবার যাচ্ছে জিজ্ঞেস করতে, আমাদের একটু দেরি হয়ে গেছে, তো সেজন্য আর পেলাম না। মোবাইল অ্যালাউ করবে ভিতরে? চলো তোমাদের মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই।
তো মন্দিরের ভিতরে যখনই এসেছিলাম তখন একদম মোবাইল অ্যালাউ করছিল না, কিন্তু একটু পর যখন সিকিউরিটি গার্ড চলে গেলেন তারপর আমি মোবাইলটা বের করেছিলাম। একজনই ছিল, মানা করছিল। তো যাই হোক, হয়তো মানা করছিল, কিছু তো কারণ থাকে। তো যাই হোক, আমি একটু তোমাদের শেয়ার করলাম। আর এখানে পুরো মানে মন্দিরের সাইডে সাইডে সব কিছু মানে এক একটা রুমের ভিতরে ভগবান আছে, মানে ঠাকুর রেখেছেন। তো সেইগুলোই আর কি দেখাচ্ছিলাম। তো সবগুলো আমি দেখাতে পারবো না, অনেকটা জায়গা জুড়ে আছে, যে তোমরা দেখতে পাবে দূরে যেখানে ঘরগুলো দেখা যাচ্ছে সব দূরের ঘরগুলো। আর এখানে দেখো অনেকে রাধাকৃষ্ণ সেজেছিল, তো ওদেরই নাচ করছিল, ওরা কীর্তন করছিল, তো সেটা তোমাদের শেয়ার করলাম। আর এখানে সামনে দেখো একজন কৃষ্ণ সেজেছিল, একজনই সেজেছিল কৃষ্ণ। তো যাই হোক, ওইখানে লাইনে লাইনে যাচ্ছিলো, আমরা তাদের পিছনে পিছনে যাচ্ছিলাম। খুব ভালো লাগছিলো দেখবে, সব কিছুর মধ্যেখানে রাধাকৃষ্ণের নাম হলে দেখতে খুব শুনতে খুব ভালো লাগে। তো যাই হোক, মেয়ে তো ওখানে রাধা নাম করছিল, ও মানে রাধা নাম করলে হাততালি দেয়। তো যাই হোক, এখানে আমরা একটু ঘোরাঘুরি করে নেব, তারপর এরপর বাইরের দিকে যাব। আর এখানে দেখো যেহেতু মোবাইল অ্যালাউ করছিল না, তাও একটু সাহস করে নিলাম, যেহেতু ওরা নাচ করছিল, তো সেই ভিডিওটা করলে হয়তো মানা করবে না। এখানে দেখো দূর থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, আর পিছনে যে মন্দিরটা, মায়ের মন্দিরটা, সেটা যেটা পেরিয়ে এলাম তোমাদের আর দেখানো হলো না। আর এই সাইডে যতগুলো ঘর আছে সব ঘরের মধ্যে ঠাকুর রাখা আছে। কটা 108টা ঘর বললো, কিন্তু আমি বলতে পারবো না ঠিক কটা ছিল, তো 108টা না হতেও পারে। তো যাই হোক, 108টা ঠাকুর হতে পারে, কিন্তু 108টা ঘর হবে না। তো চলো, আমাদের এখানে ঘোরা কমপ্লিট।
হ্যাঁ,
নমো নমো বলে দাও,
এবার নম করেছো?
এবার নমো করে নাও তো।
নম করো, নম করো, ভালো করে নম করো, মাথায় ঠেকিয়ে নম করতে হবে বাবা।
মাথা ঠেকে নমো করো।
তো এখানে মোটামুটি আমাদের ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট। এরপর আমরা বাইরের দিকে যাব, যাবে তো? চলো এখন বাইরে যাব। এখানে সব কিছু দেখা হয়ে গেছে, বেশি কিছু আমি ভিডিওতে তুলতে পারিনি, অতটা মোবাইল অ্যালাউ করছিল না। তো চলো পরে দেখা হচ্ছে।
তো দেখো ভগবানের কি লীলা, মেয়েকে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম যে মায়ের প্রসাদ খাবো। তো সত্যি কথা বলতে কি প্রথমে আসার পর অন্নভোগ আর কি বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই কারণে আমরা ঘুরে মন্দিরে গিয়েছিলাম। তো মন্দির থেকে যখন আবার ঘুরে আসি, আবার দেখছি না কি বললো যে আরেক ব্যাচ বসবে। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে আমার মেয়েকে আমি অন্নভোগ খাওয়ালাম। তো মন্দিরে কখনো সেভাবে আমি অন্নভোগ খাওয়াতে পারিনি, এটা আমার দেখে খুব ভালো লাগলো। মেয়ে খুব ভালোভাবে খেয়েও ছিল। তো যাই হোক, এখানে আমরা বসে পড়েছি। আর এত সুন্দর লাগে আমার অন্নভোগ খেতে, জানি না। আমি যখন আমার বাপের বাড়িতে গিয়েছিলাম ত্রিধারা মন্দিরেও আমি অন্নভোগ খেয়েছিলাম। তো সত্যি কথা বলতে কি মন্দিরের প্রসাদ খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি দেখো বসে আছি। এরপর ভাত, এখানে করেছিল ভাত আর ডাল আর মানে এখানে একটা সবজি আর চাটনি, তো খুব সুন্দর রান্না করেছিল। আর মেয়েকে এখান থেকে আমি একটু অল্পখানি ভাত খাইয়ে দিয়েছিলাম, যেহেতু আমি ভাত কখন সে বাড়িতে বেরোনোর আগে ভাত খাইয়েছি, তো সে কারণে এখানে একটু বেশি করে ভাতটা খাইয়ে দিয়েছিলাম। আর মেয়ের খিদে পেয়েছিল, খেয়েও ছিল। আর আমরা যেহেতু আর অন্য খাবার আনিনি, দুধ এনেছিলাম, আর সেই কারণেই ভাতটা অল্পখানি খাইয়ে দিয়েছি। তো চলো আমরা অন্নভোগ খেয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা হব। আর এখানে দেখো মেয়ে খুব শান্তভাবে বসেছিল, একদম দুষ্টুমি করেনি। তো বছরের প্রথম দিনে এরকম একটা জায়গায় গেলাম ঘুরতে, তো খুব ভালো লাগলো। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো আশা করছি সকলের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো। টাটা।